নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো টেস্টি হেলদি সাবুদানার কোপ্তাকারি। এই সাবুদানার কোপ্তাকারি বাড়িতে কোনো পুজো হলে ঠাকুরের কাছে নিবেদন করতে পারেন, তাছাড়া যে কোনো সময় আপনারা বানিয়ে এভাবে খেতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সাবুদানার কোপ্তাকারি বানানোর জন্য নিয়েছি দেড়শো গ্রাম সাবুদানা। যে কোনো সাবুদানা আপনারা ব্যবহার করতে পারেন, ছোট কিংবা বড় দানা হলেই চলবে। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দিলাম সাবুদানা। মিনিট দুয়েক টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে প্রথমে ভেজে নেব। তারপর একটা প্লেটের মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সি জারে আমি গুঁড়ো করে নেব সবগুলো সাবুদানা। সাবুদানাটা গুঁড়ো করে নিয়েছি একদম মিহিভাবে। এবার একটা বড় জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে আলু। আলুটা প্রথমে এভাবে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা হাতের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন আলু। এরপর দিয়ে দেব গুঁড়ো করে রাখা সাবুদানা, দিয়ে দেব টু টেবিল স্পুন বেসন, কাঁচা লঙ্কা কোচানো দুই থেকে তিনটে ছোট ছোট করে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, কালো জিরে সামান্য পরিমাণ, আর ওয়ান টেবিল স্পুন পোস্ত দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সবার লাস্টে টু টেবিল স্পুন রিফাইন তেল। প্রথমে ভালোভাবে হাতে এভাবে মাখিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে সাবুদানার কোপ্তাকারি বানানোর জন্য ডোটা তৈরি করে নেব। সাবুদানা আমি এখানে সরাসরি ভেজে গুঁড়ো করে দিয়েছি, তাই জলটা অনেকটা পরে লাগতে পারে। এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। এবার এদিকে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, চাল মগজ দিয়ে দিলাম টু টেবিল স্পুন, কাজু বাদাম আর কিশমিশ তিন থেকে চারটে করে দিয়ে দিলাম, টুকরো করে নেওয়া আদা, আর দেব সামান্য পরিমাণ জল। এই মশলাটা আমি পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে রেডি করে নিলাম। এবার এক ঘন্টা পর ঢাকাটা খুলে নিয়েছি। সাবুদানার ডোটা কিন্তু অনেকটা পরিমাণ শক্ত হয়ে গেছে, জল অল্প লাগবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে আবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর হাতে সামান্য রিফাইন তেল লাগিয়ে ছোট ছোট করে সাবুদানার কোপ্তা গড়ে নেব। আপনারা যে কোনো শেপে গড়ে নিতে পারেন, আমি গোল গোল শেপ করে কোপ্তার আকারে তৈরি করে নিচ্ছি। সাবুদানার কোপ্তা এভাবে ভেজেও আপনারা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারেন, ভালো লাগবে। সবগুলো তৈরি করে নেওয়ার পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে সবগুলো সাবুদানার কোপ্তা আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিলাম।
এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো সাবুদানার কোপ্তা ভেজে নেব। আর ভাজার সময় আপনারা বেশি কড়া করে ভাজবেন না, অল্প ভেজে তুলে নিলে সাবুদানার কোপ্তাকারিগুলো নরম হবে আর খেতেও ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে তুলে নেব। বাকিগুলো এভাবে আমি ভেজে তুলে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন রিফাইন তেল, ছোটো এলাচ দুটো, দুটো দারচিনি টুকরো আর লবঙ্গ দুটো দিয়ে দিলাম, আর সামান্য গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এই মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বাজতে শুরু করলেই তারপর দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখতে হবে, কারণ এখানে চালমগজ, কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, তাই পুড়ে যেতে পারে। অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কা পেস্ট দিতে পারেন। চিনি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। মশলাগুলো থেকে যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দু বাটি থেকে আড়াই বাটির মতো আমি জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ফুটতে দেবো প্রথমে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সাবুদানার কোপ্তা। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। Sabudanar kofta curry টেস্টটা ভালো হওয়ার জন্য আমি নিয়েছি পাউডার মিল্ক। এক কাপ উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি two table spoon powder milk. জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে পাউডার মিল্ক ছাড়া ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, তাই পাউডার মিল্ক সবার লাস্টে দিলে কোপ্তাকারির টেস্টটা ভালো হয়। এবার নাড়াচাড়া করে অল্পক্ষণ ফোটাবো। বেশিক্ষণ ফুটিয়ে নিলে পাউডার মিল্কের স্বাদটা থাকে না, তাই সবার লাস্টে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর সার্ভ করে নিচ্ছি সাবুদানার কোপ্তাকারি। বন্ধুরা, এভাবে নিরামিষ সাবুদানার কোপ্তাকারি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন। রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে তো অপূর্ব লাগে, তাছাড়া যে কোনো সময় বানিয়ে ঠাকুরের কাছে দিতেও পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই সাবুদানার কোপ্তাকারি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন।